সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি বের করি আমাদের আজকের কর্মসূচি ছিল জাতীয় পার্টির সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সাথে জেএম কাদের সহ যারা খেসিবাদের দশক তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাতরাইলের দিকে আসব তখন জাতীয় পার্টির কার্যালয়ে সামনে থেকে আমাদের উপর হামলা করা হয় ইট পাটকাল নিক্ষেপ করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল ফেটে গিয়েছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদ আমরা একটি মশাল মিছিল দেখি নুরুল্লাহ নুর এবং আমি ছিলাম আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে টাকাইলে আসবো তখন আবারও জাতীয় পার্টি হামলা করে আমাদের নেতা কর্মীরা তখন প্রতিরোধ শুরু করি স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হামলা হলে তো চোখ থাকবো না তারপরে আমরা নেতা কর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সামনে আসি আমরা সায়নের দিকে একটি প্রেস গিভিং করার ঘোষণা দিই সবেমাত্র মাত্র প্রেস গিভিং শুরু করেছি আমি কথা বলবো তারপরে নুরুল্লাহ নুর কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে

দিকে আমাদের হয়েছে গেছে গেছে হয়ে গণ অধিকার পরিষদ বাংলাদেশের একটা নিবন্ধিত দল গণ অধিকার পরিষদের এই গণবর্তনের যে ভূমিকা এখন সবাই জানে আঠেরো সালের গোটা সংস্কার আন্দোলন না হলে চব্বিশ সালে গণবর্তন হয় না আমরা আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এক লড়াই করেছি এই লড়াইয়ে নুরুলতপুর অ্যারেস্ট হয়েছে আমি অ্যারেস্ট হয়েছি রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে আমরা সর্বশেষ গণঅভ্যন্তরে নুরুলতপুর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আমরা বারবার বলছি অভ্যর্থানে সেনাবাহিনীর ভূমিকা আছে আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন নানান ব্যক্তি নানানভাবে নানান দল নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালানো আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো সেনাবাহিনীর উদ্যোগের কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলে তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত থাকেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেসিডেন্ট করবো তিনি জানতেন তারপরেও আমাদের উপর এইভাবে সেনাবাহিনী অত হামলা করলো পুলিশ হামলা করলো এটা অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি এই সরকার নিজ জাতীয় আপনাদের যে ঘটনা ঘটল তারপর আপনাদের কোনো কর্মসূচি কি বা আপনাদের কি অবস্থা আপনাদের পরবর্তী পদক্ষেপ গুলো আমরা আজ রাত এগারোটা এগারোটার দিন আমরা একটা পেজ মিটিং করবো এবং একই সাথে আমরা আলাপ আলোচনা করি